আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল সবসময়তেই চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় উপস্থাপন করার। আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো এই যে মুরগিগুলো দেখছেন, অনেকে হয়তো চেনেন মুরগিগুলো। এই যে দেখুন, এদের নাম হচ্ছে কড়কনাথ। তো এর গুণের শেষ নেই। আমি একটা এই যে আমার পিছনের পজিশন দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা অবস্থান করছি একটি মুরগির খামারে। তো আমি এটা কোথায় আছি, সেই সঙ্গে এই মুরগিগুলো উনি ডিম থেকে বাচ্চা তৈরি করেন, সেই সঙ্গে মুরগি বিক্রি করেন, বাচ্চাও দেন। তা সমস্ত বিষয়টা আপনাদের আমি হেল্প করব, যাতে করে আপনারা কেউ যদি ভাবেন যে আমরা কড়কনাথ চাষ করব। সেই সঙ্গে আরো একটি আকর্ষণীয় বিষয় আছে এখানে, সেটা নেক্সট পার্টে আমি দেবো। সেটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখির একটা বিরাট কারবার আছে এখানে, আপনারা ডিম থেকে শুরু করে বাচ্চা সবকিছু পেয়ে যাবেন। তো চলুন, আজকে যাকে নিয়ে এত কর্মকাণ্ড বলা হলো বা যার সম্বন্ধে এত কিছু বললাম, তার সঙ্গে পরিচয়টা হবে, সেই সঙ্গে আপনাদের কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে অবশ্যই মুরগি সেই সঙ্গে ডিম বাচ্চা সমস্ত কিছু সংরক্ষণ করতে পারবেন। তো আসুন আজকে ভিডিওটি শুরু করছি। তো যার জন্য এত কিছু বলা হলো অবশ্যই তার সঙ্গে পরিচয় হবে। তো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এটা আমরা কোথায় আছি, সেই সঙ্গে তোমার নাম,
আমার নাম আরিফ মোহাম্মদ।
আর এটা আমরা কোথায় আছি, যে জায়গাটা যেটা আছি
এটা পশ্চিম মাঠপাড়া, পলসন্ডা, পশ্চিম মাঠপাড়া।
পলসুন্ডা, তাই তো গ্রামের নাম? আচ্ছা দর্শক মন্ডলী, এটা হচ্ছে পলাশীপাড়া থানার অন্তর্গত, গ্রামের নাম পলসুন্ডা। তো এই যে ফার্মটা দেখছেন, ফার্মটা আমাদের কাকা হচ্ছে, কাকারই ফার্ম। তো এখানে এই বিশেষ করে এই যে মুরগিটা আছে, এটা তো আপনাদের আমি বললাম এটা কড়কনাথ। তো এদের মেনলি মানে এদের কড়কনাথের সম্বন্ধে একটু জানতে চাচ্ছি। এই মুরগিটা কেউ হয়তো বললো আমি চাষ করব, তো এর বিশেষ করে এর মাংসে কি কি গুণ আছে, সেই সঙ্গে এই মুরগিটার ডিটেলস একটু বলো। অতটা হয়তো অডিয়েন্স সেটা বুঝবে, আমরা হয়তো অতটা জানি না, আমি কিছু জানি হয়তো অতটা জানি না।
এই মাংসের প্রচন্ড প্রোটিন এবং মাংসটা কালো, রক্তটা লাল, সবটাই কালো।
আচ্ছা আচ্ছা। তো এই যে মুরগিটা যেটা বলছিলাম, এদের বেসিক একটা মুরগি ছোট্ট অবস্থা থেকে শুরু করে নিয়ে এই যে পজিশনে এসছে, এই মুরগিগুলোর বয়স কতদিন হবে?
এদের বয়স 1 বছর।
1 বছর। এর 6 মাসে ডিম দেয়, তাই তো?
হ্যাঁ, 6 মাসে ডিম দেয় এরা। হ্যাঁ,
আর এদের মেনলি মাংসে কি কি প্রোটিন আছে? এদের মাংসে তো অনেক গুণ আমি নিজেও শুনেছি,
মাংসেরও বিভিন্ন রকম গুণ আছে।
মানে মেডিসিন ভালো আছে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
কিন্তু এর মাংস টোটালটাই কালো হয়,
টোটালটাই কালো, রান্না করার পরও কালো।
রান্না করার পরেও কালো থাকে, তাই তো?
হ্যাঁ
আর এদের যে ডিম, ডিম কি তুমি নিজে বাচ্চা করো তৈরি ডিম এদের?
হ্যাঁ, বাচ্চা করে আমি
আচ্ছা, তাহলে ওই জিরো সাইজ যেটা বাচ্চা হচ্ছে ওটা ডিমের কত দাম নেওয়া হয়, আর জিরো সাইজের বাচ্চাটা কত দাম নেওয়া হয়?
ডিম বিক্রি করি 15 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আর ওই মেশিন থেকে বার করি বাচ্চাগুলা ওই 42 43 এরকম দাম পাইকারি।
ও আচ্ছা, মানে একদম জিরো সাইজ।
হ্যাঁ, জিরো সাইজ।
আর এদের মেনলি এদের ভ্যাকসিন বা পরিচর্যা এদের কেমন কি আছে?
হ্যাঁ, ভ্যাকসিন লাগে।
ভ্যাকসিন লাগে, তাই তো?
হ্যাঁ,
এদের কবার, এই যে এক বছরের মধ্যে এদের কবার ভ্যাকসিন দিতে হয়?
3বার দিয়েছি।
তিনবার, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট, তার মানে কি ফার্স্ট স্টেজে একদম প্রথমে জিরো সাইজে, তারপর রানী খেত ওটা, তাই তো?
হ্যাঁ, রানীক্ষেত 12 দিনে দুটো ভ্যাকসিন হয়ে যায়, 7 দিনে একটা আর 12 দিনের দিনে একটা।
আচ্ছা, ওই নামগুলো বলতে হবে। 7 দিনে যেটা দেওয়া হয় ওটা কি দেওয়া হয়?
ওটা রানীক্ষেত F1 ওইটা।
রানী ক্ষেত, তাই তো? ওটা কি? আচ্ছা আচ্ছা, ওটা F1। ওটা কি চোখে পুষ্ক মানে ইয়ে করে নাকি স্প্রে মতো, তাই তো?
হ্যাঁ, চোখে চোখে এক ড্রপ করে দিতে হয়।
চোখে ড্রপ, তাই তো? আর 2 নম্বর যেটা বললে ওটা কতদিনে?
ওটা 12 দিনে। ওটা হ্যাঁ, ওটা ওটা
ওটাও কি চোখে ড্রপ? আর এমনি এদের কোনো সিরিঞ্জ দিয়ে কিছু কি করতে হয় না?
হ্যাঁ, ওটা করতে হয়। ওটা 5-6 মাস বয়স হয়ে গেলে ডানার নিচে।
ও, 5-6 মাস বয়স হওয়ার পরে।
হ্যাঁ, ডিমের আগে।
এবার 6 মাস পর থেকে। আর এদের ডিম মোটামুটি এরা বছরে ডিম দিতে লাগলে কতটা ডিম দিতে দেবে এক বছরে মোটামুটি?
ও ডিম এরা কুড়ুক লাই না, দেশি মুরগি তো কুড়ুক লাই, এরা কুড়ুক লাই না ডিম।
ও আচ্ছা, মানে এদের ওই ডিমের যে মেশিন কাকার, সেটা ডিমের মেশিন নিজের বাড়িতে আছে। তো ডিমের মেশিন যেটা বাচ্চা উনি নিজে তৈরি করেন, সেটা অবশ্যই আপনাদের দেখাবো আমি। তো মুরগিগুলোর কাছে এবার একবার আমি, যদিও এরা কি বলেন তো একটু ভয় করবে, তো তাহলে এদের আমি যেতে বলছি। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখছেন যে এদের সমস্ত কিছুটাই কালো। ডিমের ভিতরটা কি কালো হয়?
না, ডিমের ভেতরে দেশি মুরগির মতো।
দেশি মুরগির মতো হয়, কিন্তু মাংসটা টোটালটাই কালো হয়, তাই তো? আর এদের মোটামুটি এই যে বড় মুরগিগুলো, যেগুলো মরগ, যেগুলো মুরগি তো কেউই বিক্রি করবে না, এগুলো মোটামুটি কত টাকা কিলো হিসাবে মোটামুটি বিক্রি হয়?
ওই 450 টাকা কেজি পাইকারি।
তো এখন বর্তমানে তোমার এখানে মোট আছে কতগুলো মুরগি যেটা আছে এখন বর্তমানে এই মুহূর্তে?
এখন বর্তমানে 12-13 পিস আছে।
আর অডিয়েন্সের উদ্দেশ্যে তোমার মোবাইল নাম্বারটা বলে দাও, কেউ হয়তো কন্ট্যাক্ট করতে চাইলো, আপনারা মোবাইল নাম্বারটা শুনে নেন, যদিও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, তো মোবাইল নাম্বারটা একবার বলে দাও, অডিয়েন্স সেটা শুনুক।
8348484549।
আচ্ছা আচ্ছা, তো আমি মোবাইল নাম্বারটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিও স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন সেই মুরগির জন্য বা ডিমের জন্য, বা কেউ বাচ্চা বাচ্চা তো বিক্রি করা হয়।
হ্যাঁ, বাচ্চা হয়।
আচ্ছা, আর এদিকে আরেকটা বিশেষ আকর্ষণ, এই মুরগিটা আমি দেখাতে বলবো একটু কাছে থেকে। এটা যদিও একটাই আছে সিঙ্গেল।
টার্কি মুরগি,
এই এই মুরগিটার নাম কি আছে কাকা?
টার্কি মুরগি।
টার্কি, তাই তো? এটা একদম শগুনের মতো এর চেহারা। এই যে দর্শক মন্ডলী আপনারা দেখুন, এটা হচ্ছে টার্কি মুরগি। এটার বয়স কত? এই মুরগিটার বয়স কত?
এদের 3.5 মাস বয়স এই মুরগিটা।
3.5 মাসে এত বড়?
5 কেজি ওজন আছে এখন।
এখন বর্তমানে 5 কিলো, তাই তো?
12-13 কেজি হবে,
আর টোটাল এর ওয়েট কত হয়?
12-13 কেজি।
12 থেকে 13 কিলো। আচ্ছা আচ্ছা, আর এদের ডিম কি একটু বড় সাইজের হয় না?
হ্যাঁ, বড় সাইজ হয়, হাঁসের থেকে একটু মোটা হয়।
এরা কতদিনে ডিম দেয়? কতদিনে ডিম দেয় এরা?
7.5 মাস, 7.5 মাস এরকম টাইম দিন।
এই ভ্যারাইটিটা কোথা থেকে কালেকশন করেছো তুমি?
এটা হল্যান্ডার টার্কি।
হল্যান্ডের, তাই তো?
হ্যাঁ, অনেক ছিল আমার একটা, সেগুলো বিক্রি করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তো এই আচ্ছা আচ্ছা,
দিয়ে ডিম বসানো ছিল মেলা, দিয়ে গরমে বাচ্চা বার হয়নি।
ও, তাহলে আপাতত একটা আছে।
হ্যাঁ, একটা আছে।
আর এটা এমনি ক টাকা কিলো হিসাবে কি এটা কি আমাদের বাইরে থেকে এসে নিয়ে যায় না এখান থেকে এসে নিয়ে যায়?
এটা হ্যাঁ, এখান থেকে এসে নিয়ে যায় 300 টাকা, 300 টাকা কিলো।
300 টাকা কিলো, তাই তো? তো দর্শক মন্ডলী, এটা ক কিলো হবে বললে তুমি?
5 কেজি।
তো একটা মুরগি মোটামুটি এই মুহূর্তে 5 কেজি, হাইয়েস্ট ক কেজি অব্দি ওয়েট হয়?
7 মাসে মোটামুটি 10 থেকে 12 কেজি হবে।
তাহলে 10 থেকে 12 কিলো একটা মুরগির ওয়েট, মানে হিসাবে একটা ছাগলেরই ওয়েট হচ্ছে। তো আপনারা অবশ্যই চাষ করুন। এটা যদি কেউ ভাবে যে প্রফেশনালি তুমি যেভাবে করেছো, মানে ব্যবসা সোর্সে, তো প্রফেশনালি কেউ যদি চাষ করতে চায়, এই যে সমস্ত চাষটা কি অবশ্যই লাভজনক চাষ একটা করতে পারে।
হুম।
তো আপনারাও শুনলেন, অবশ্যই আপনারা চাষটা করতে পারেন। সেই সঙ্গে কোনো রকমের হেল্প লাগলে আমাকে সেটা আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে আপনাদের দুটো পার্ট আমি দেখালাম, বলতে দুটো বিষয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে যেটা হলো কড়কনাথ, সেই সঙ্গে সোনালী মুরগি যেটা আছে ওটা সোনালী মুরগি আছে। সোনালী মুরগি এর আগে চাষ করেছিলেন, তো সেটা এখন এই মুহূর্তে আপাতত দুটোই আছে।
দেশি।
তো এদিকে আপনার করকনাথটা দেখানো হলো, সেই সঙ্গে টার্কি মুরগিটাও আপনারা দেখলেন। তো আপনারা কেউ যদি ভাবেন যে আমরা বাণিজ্যিকভাবে বিশেষ করে প্রফেশনালি চাষটা করব, অবশ্যই করতে পারেন। চাষটি, এই মুরগি পালনটি যথেষ্ট লাভজনক। সেই সঙ্গে পোলট্রি বা অন্যান্য মুরগির থেকে এদের ঝুঁকিটাও অনেকটা কম, আপনারা অনায়াসে করতে পারেন। এই যে দেখুন, এদের বোঝার উপায় হচ্ছে যে মুখে যে বাড়তি যে এটা আছে, ওই যে ওইটা ঝুলবে।
হ্যাঁ, এটা এটা এটা
এটা এটা এটা মেয়ে, মেয়ে মানে মেয়ে মুরগি ছেলে, এটা ছেলে এটা, তাই তো?
না না, এটা ছেলে।
আর মেয়েদের কি ঝুঁটি থাকে মাথায়?
হ্যাঁ, ছোট থাকে।
ও, এটা ছোট ঝুঁটি থাকে। তো সমগ্র বিষয়টা আপনারা বুঝতে পারলেন আশা করি। তার পরেও কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সেটা আমি উত্তর দেব, বা কাকার নাম্বার চাইলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তো আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই আপনারা ভুলবেন না। ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।